আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছেন, আল্লাহ আমার মুআজ ইবনে জাবালকে তুমি ক্ষমা করে দাও। ও দয়ালু মাওলা, আমার মুআজ ইবনে জাবালকে তুমি মাফ কইরা দাও। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাহমাতাল লিল আলামিনের কথা শুনে ওই অবস্থায় আল্লাহ পাক তিনাকে ক্ষমা করে ওই শাস্তি থেকে মাফ করে দিয়েছে। এই হাদিস দ্বারা কি বুঝলাম বাবা? সামান্য একটা গুনাহ, একটা ভুলের কারণে এই অবস্থা যদি হয়, আমরা কত রকমের গুনায় জর্জরিত অবস্থায় আছি, আমরা কত রকমের গুনাহের সাথে মিশে আছি। এখনো সময় আছে, এই গুনাহগুলো আমাদের থেকে সরিয়ে ফেলতে হবে, নতুবা কবরের আযাব থেকে মাপ পাওয়া যাবে না। আসুন নবীজির আগমনের এই বরকতপূর্ণ সময়ে যেই রব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দারে, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। ওই নবী রাহমাতাল লিল আলামিনের উসিলা নিয়ে, যেই উসিলা ছাড়া কোনো কাজ আমাদের হবে না, ওই মায়ার নবীর উসিলা নিয়ে আল্লাহর দরবার বলবো, আল্লাহ আমার মায়ার নবীর খাতিরে আমাদের মওতের কবরের আযাব দয়া করে তুমি মাফ কইরা দাও। আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। একটু মোহাব্বত নিয়ে বসেন। মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই স্বভাবে যেতে হবে কবর, এই স্বভাবে যেতে হবে কবর, জানে দিতে হবে হাসরে।
খবর দেশে খবর জাননে কবর বাবা চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচু করে এই গভীর রাতে নবীর ভালোবাসা নিয়ে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে ওই মাবুদের দরবারে গুনাহ খাতাগুলো হাজির করে দিয়ে মাবুদের দরবারে একটু মহব্বত নিয়ে ডাক দিব, আল্লাহ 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 আল্লাহ, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে এত বড় গুনাহগার আর কেহ নাই। এই বারে তো না কবর রে বাবা, বারে তোমার না কবর রে বাবা আল্লাহ রে বাবা নবীর মহব্বত আল্লাহ তোমরা ঘুমায় না তোমার না বাবা কেউ দিবে আহা দেখা ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করেন। যাইবা কেউ দিবে দেখা দেখা দয়াল নবী দিবে দয়াল নবী জাহানের কান্ডারে বারে তো তোমার খবর ওই খবর আসল বাড়ির কথা চিন্তা করে ওই মাবুদের দরবারে এই মুহূর্তে যেই রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ফালিয়াদহাকু কালিলাহু ওয়ালিয়াবকু কাসীরা, ও বান্দা কম করে হাসো, বেশি করে কাঁদো, চির হাসি যদি হাসতে চাও কেঁদে কেঁদে এই দুনিয়া থেকে জীবনের গুনাহ খাতাগুলো মাফ লইয়া যাও। ওই শুরুতে আজকের মাহফিল শুরুতে বলেছিলাম, বাবা আখেরি জামানার উম্মতেরা যারা সর্বশেষ কাঠগড়া বিচারে কাঠগড়া দাঁড়িয়ে যারা দোষী সাব্যস্ত হয়ে যাবে 9000 বছর ওই জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও জিব্রাইল যাও, চলে যাও, যাইয়া দেখো আমার বান্দাগুলোর কি অবস্থা। জিব্রাইল আমিন আইসা দেখবেন আর 4000 বছর পর্যন্ত তারা জ্বলল, আর বাদ বাকি এমনি সময় আর এখনো যায় নাই। ওই 4000 বছরের মধ্যে তারা এসে আর এমনি ভাবে যখন জ্বলতেছে, জিব্রাইল আমিন আল্লাহর হুকুম নিয়ে আইসা দেখতেছে ওই জাহান্নামের মধ্যে এমন অবস্থা দেখা যায়, মানুষগুলো কয়লার থেকে কালা হইয়া পুড়ে ছাই হয়ে আছে, দেহটা পুড়ে যায় আবার দেহটা হয়ে যায়, এমনি ভাবে কঠিন আযাবের মধ্যে রয়েছে। ওই হাদিস শরীফের কথা অনুযায়ী পাওয়া যায়। আর এমনি অবস্থায় নবী রহমাতাল লিল আলামিনের উসিলায় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছে।
বাবা, তাহলে বোঝা যায় আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাব সত্য। এমনি ভাবে ওই জাহান্নামের মধ্যে ওইখানেও যে আযাব হবে, আর যদি গুনাহ নিয়ে বিদায় হয় বাঁচার কোনো উপায় থাকবে না। কোন দিকে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, আর সত্য জবান থেকে সত্য কথা বলতে হবে, মিথ্যা ছেড়ে দিতে হবে, অহংকার ছেড়ে দিতে হবে, গীবত ছেড়ে দিতে হবে, হিংসা নিন্দা ছেড়ে দিতে হবে, সুদ ঘুষের কারবার ছেড়ে দিতে হবে। আর সাদা আল্লাহর ওলি যেই পথ শিখিয়ে গেছেন, আল্লাহ পাক যেই পথের হুকুম দিয়েছেন, আমার মায়ার নবীর আগমনের বার্তা আমাদের কাছে যেমনি ভাবে পৌঁছেছে, আজ এই নবী রাহমাতাল লিল আলামিন শাফিউল মুযনাবিন এমনি ভাবে আমাদেরকে যেই উপদেশগুলো দিয়েছেন, যেই নবীর মহাব্বত ছাড়াও বাঁচা যাবে না, ওই নবীর ভালোবাসা নিয়ে যদি, আদর্শ নিয়ে যদি না চলা যায়, বাঁচার কোনো উপায় থাকবে না। আয় রে মন কবর দেশে, আয় রে মন কবর দেশে যায়, কেমন থাকিবা তু ভাই বন্ধু ছাড়ে রে মন কবর দেশে যায়, হায় রে মন কবর দেশে, কবর দেব দুই ফেরেশতা জবাব লয়, এক ফেরেশতা করবে বিচার, তোমার আমল নামা চায় রে মন কবর দেশে যায়, রে মন কবর দেশে যায়। ওই কবরের কথা ভুলে গেলে চলবে না। ওই যে কবর, এমন অবস্থা হবে, মুনাফিক যারা হবে এই ধরনের দোষী প্রায় 50 থেকে 56 কিংবা তদূর্ধ্বে এই গুনার কারণে কবরে আযাব চলবে। হাদিস শরীফ করে দেখে এমনি ভাবে মুআজ ইবনে জাবালকে যখন কবরে রাখা হলো, দুই দিকের মাটিগুলো ঈশাই এমন ভাবে চাপা দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে চোখের পানিগুলো ছেড়ে কাঁদতেছেন। আমার নবীর সাহাবারা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি মুআজ ইবনে জাবালের রাদিয়াল্লাহু তাআলা কবরের সামনে দাঁড়িয়ে কেন কান্দেন? আমার মায়ার নবী ডাক দিয়ে বলেন, সাহাবারে, আমি যা দেখি তোমরা তা দেখো না। ইন্নী আসমাউ মা লা তাসমাউ ইন্নী আরা মা লা তারাউনা। আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শুনো না। ও আমার সাহাবারে, মুআজ ইবনে জাবালকে যখন রাখা হলো গুনার কারণে নয়। আমরা সাহাবাদের সমালোচনা করি না, যারা সমালোচনা করবে তারাও বেঈমান হয়ে মারা যাবে। ওই সাহাবাদের সম্পর্কে যাদেরকে বলা হয়েছে আসহাবিকান নুজুম, এক একজন সাহাবা আকাশের তারকার ন্যায়, কোন সাহাবার সমালোচনা করা যাবে না আমার রাসূলের কথা। বাবা, কিন্তু শিক্ষার জন্য আল্লাহ রাসূল এমনি ভাবে উপমাগুলো আল্লাহ আমাদের উপমাগুলো দিয়েছেন, এই শিক্ষার জন্য যেন আমরা সাবধান হয়ে যাই। ওই মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা কোনো গুনাহ ছিল না, তাহলে কেন কবরের মধ্যে এই অবস্থা হলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, পেশাব পায়খানা করে ঢিলা কলম নিতে মাঝে মধ্যে মনে থাকতো না। আবার অন্য কিতাবের মধ্যে পাওয়া যায় মাঝে মধ্যে বিবির সাথে একটু ঝগড়া বিবাদ হয়ে যেত। আর সামান্য ভুলের কারণে কবরে যখন রাখা হলো, দুই দিকের মাটিগুলো সামনে আসতে লাগলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছেন, আল্লাহ আমার মুআজ ইবনে জাবালকে তুমি ক্ষমা করে দাও। ও দয়ালু মাওলা, আমার মুআজ ইবনে জাবালকে তুমি মাফ কইরা দাও। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাহমাতাল লিল আলামিনের কথা শুনে ওই অবস্থায় আল্লাহ পাক তিনাকে ক্ষমা করে ওই শাস্তি থেকে মাফ করে দিয়েছে। এই হাদিস দ্বারা কি বুঝলাম বাবা? সামান্য একটা গুনাহ, একটা ভুলের কারণে এই অবস্থা যদি হয়, আমরা কত রকমের গুনায় জর্জরিত অবস্থায় আছি, আমরা কত রকমের গুনাহের সাথে মিশে আছি। এখনো সময় আছে, এই গুনাহগুলো আমাদের থেকে সরিয়ে ফেলতে হবে, নতুবা কবরের আযাব থেকে মাফ পাওয়া যাবে না।
আসুন নবীজির আগমনের এই বরকতপূর্ণ সময়ে যেই রব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দারে, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। ওই নবী রহমাতাল লিল আলামিনের উসিলা নিয়ে, যেই উসিলা ছাড়া কোনো কাজ আমাদের হবে না, ওই মায়ার নবীর উসিলা নিয়ে আল্লাহর দরবার বলবো, আল্লাহ আমার মায়ার নবীর খাতিরে আমাদের মওতের কবরের আযাব দয়া করে তুমি মাফ কইরা দাও। রহমান রহিম আল্লাহ
গুনগুন করে মহাব্বত নিয়ে ডাকলেন, এই নাম মোবারক, এই নামের বরকত কেমন বরকত বাবা পাওয়া যায় হাদিস মোবারকের মধ্যে। এমনি ভাবে এক ব্যক্তি বহুদিন যাবৎ জাহান্নামের মধ্যে যখন জ্বলতে থাকবে, আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, মাওলা তোমার রহমান রহিমের নামের উসিলায়, তোমার বন্ধু নবী রহমাত লিল আলামিনের উসিলায় আল্লাহ এই জাহান্নাম থেকে আমাকে একটু বের করে শান্তি দান করো। আল্লাহ পাক সেই বান্দাকে হুকুম দেবেন, যাও তোমাকে হুকুম দেওয়া হলো, আমার ফেরেশতারা তোমাকে নিয়ে জাহান্নাম থেকে একটু বের করে বাইরে রাখবে। ওই ব্যক্তি বাইরে দাঁড়াইলো, এমনি ভাবে জাহান্নামের গেটের থেকে বের হয়ে বাইরে যখন অবস্থান করলো, দেখা যায় একটা সুন্দর নদী বয়ে যাইতেছে, একটা সুন্দর বৃক্ষ দেখা যায়। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও বান্দা, এখন আবার তুমি কি চাইতেছ? ওই ব্যক্তি গুনগুন করে বলতেছে, আল্লাহ এখন চাইতেছি তোমার দরবারে ওই গাছের ছায়ার নিচে একটু বসবো। আর যেই আগুনের মধ্যে এতদিন যাবত জাহান্নামের মধ্যে জ্বললাম, আল্লাহ বহুদিন যাবত পানি পান করার সুযোগ নাই, ওই নদীর ঠান্ডা পানি খেয়ে তৃষ্ণা নিবারণ করব। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও আমার বান্দা, জাহান্নাম থেকে বের হইলা আবার এখানে যাইতে চাও, বারবার তুমি এমনি ভাবে চাইতেছ, এরপরে কিন্তু আর চাইতে পারবো না, ওয়াদা দাও। ওই ব্যক্তি বলল, আল্লাহ আর চাইবো না, তুমি আমার ওইখানে নিয়ে যাও। ওই ব্যক্তি গাছের ছায়ার নিচে বসলো, বৈশা এমনি ভাবে পানি পান করলো। পানি পান করে তাকে দেখে জান্নাতের দরজাটা দেখা যায়। ওই ব্যক্তি ডাক দিল, মাবুদ, ও দয়ালু আল্লাহ, আমাদের একটু ওই জান্নাতের দরজার কাছে তুমি পৌঁছানোর ব্যবস্থা করে দাও, আমি আর তোমার কাছে কিছু চাইবো না। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দারে, আমি হলাম রহমানুর রহিম দয়ালু মাওলা। আর তুমি বা ওয়াদা দিয়েছিলা, আবার চাইছ, কিন্তু আমি রহমান রহিম দয়ালু আল্লাহ, আমি ফিরাইতে পারলাম না। যাও, তুমি জান্নাতের দরজার কাছে চলে যাও। ওই ব্যক্তি জান্নাতের দরজার সামনে দাঁড়ায় দেখবে জান্নাতের ভিতরে এত সুন্দর দৃশ্য দেখা যায়। ওই ব্যক্তি আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, মাবুদ, ও দয়ালু আল্লাহ, আমাদের জান্নাতের ভিতরে একটু ঢোকার সুযোগ দিবানে। আল্লাহ যদি ওই জাহান্নামী ব্যক্তিকে জান্নাতি বানাইয়া দরজার সামনে জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য সুযোগ দিতে পারে, আমরা নবীর আগমনের এই বরকতপূর্ণ মাহফিলে বৈশা যদি আল্লাহ তারপরে হাত তুইলা বলি, আল্লাহ ও দয়ালু মাওলা, এই মুহূর্তে দয়া করে মায়া করে আমাদেরকে মায়ার নবীর খাতিরে তুমি মাফ কইরা দাও। গুনার বোঝা মাথায় লো একা দাসে, গুনার বোঝা মাথায় লো একা দাসে,
আল্লাহ মাবুদা আল্লাহ দয়া কর ও আল্লাহ, তোমার বান্দাগুলো ডাকে মাওলা। দয়া কর তোমার বান্দা কান্দে তোমার তোমার বান্দা কান্দে তোমার দরবার লাগি আপনার আশাগুলো ডাকে নবী বানাও রে দাও নবীর বানাও রে দাও। কোথায় রইলে দয়াল লুকায়া কোথায় মায়ার নবী আপনার জন্যে কান্দে
আপনার জন্য কান্দে আমি বসে। নবীর মহাব্বতে একটু বসে যাই, যেই নবীর মহাব্বত ছাড়া বাঁচা যাবে না। যার জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসখানা সব সময় মনে হয়ে যায়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ওই পর্যন্ত মুমিন হতে পারবে না যেই পর্যন্ত তোমার জান মাল আওলাদ সমস্ত কিছু থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে না পারবে। ওই নবীর মহাব্বতে একটু বসে যায়, সবুজ গম্বুজ মোবারকের দিকে একটু খেয়াল করে আই মুহূর্তে নবীর ভালোবাসায় চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো। একটা কিতাবের মধ্যে দেখলাম 2004 সালে সম্ভবত এমনিভাবে ওই কিতাবখানার মধ্যে এমনিভাবে রচনা করেছেন আওলাদ রাসূল, যিনি মক্কার মক্কা মুআজ্জামার ওই হারাম শরীফের একজন ইমাম ছিলেন, একজন বড় মুহাদ্দিস ছিলেন, যিনার নাম আলাবি, সম্ভবত সৈয়দ বংশের। তিনি বর্ণনা করতেছেন তিনার দাদা এমনি ভাবে এমন এক জায়গায় উপস্থিত হয়েছেন, আরবের আরেকটা কোন রাষ্ট্র যেন ভুলে গেলাম, অমুক জায়গায় উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে দেখতেছেন মিলাদুন নবীর মাহফিলের মধ্যে একজন 80 বছরের বৃদ্ধ সন্ধ্যা থেকে সারা রাত্র পর্যন্ত দাঁড়ায়া দাঁড়ায়া নবীর মহব্বতে নাতে রাসূল ওই মাহফিলে উপস্থিত ছিল। এমনি ভাবে ওই সারাটি রাত্র দাঁড়ায়া কাটাই দিল। অথচ যুবক কত ছিল, তারা বসেছিল, একটা ব্যক্তি শুধু দাঁড়ায়া ছিল। তাকে জিজ্ঞেস করা হলো, ভাই আপনার এত বয়স, আপনি সারাটি রাত্র দাঁড়ায়া নবীর মাহফিলের সময়টা কাটাইয়া দিলেন, এর কারণ কি একটু জানাইবেননি? ওই ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ও ভাই, আর তোমাকে জানাইয়া দেই, আমি মিলাদুন নবীর মাহফিল যেখানে হইতো আমি ব্যঙ্গ করতাম, মন্তব্য, খারাপ মন্তব্য করতাম। এমনি ভাবে হঠাৎ করে একদিন এমনি ভাবে এক মাহফিলে ব্যঙ্গ করে বাজে মন্তব্য করে এই মিলাদুন নবীর মাহফিলকে আমি পছন্দ করি না,
আমি রাত্রে ঘুমের ঘরে এমনি ভাবে ঘুমে যখন গেলাম, হঠাৎ করে দেখি হাজার হাজার অনেক মানুষ জুলুস করে সামনের দিকে অগ্রসর হইতেছিল। হঠাৎ করে তাকায় দেখি ওই জুলুসের সামনে এমন একজন নুরানি মানুষ দেখা যায়, যাকে দেখা সবাই দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করতেছে। পড়ো দুরুদ নবী মুস্তাফা করে সময় যায়, পড়ো দুরুদ নবী মুস্তাফা, পড়ো দুরুদ নবী মুস্তাফা সময় যায়, নবী মুস্তাফা। আল্লাহ বানাইয়া আদম রে হুকুম দিল রূহকে, প্রবেশ কর আদমের সিনা। অন্ধকার দেখিয়া রূহ কান্দে শুধু ওহো ওহো, অন্ধকারে থাকা বিষমতা।